ক্ল্যাশ অফ টাইটান্স, শতাব্দী পুরনো দ্বৈরথ যা বরাবরই শিহরণ জাগায়। আরও একটা arsenal ম্যান ইউনাইটেড ম্যাচের আগেও ঠিক একই আবহ। কোচ পরিবর্তনের পর মাঠে দেখা যাচ্ছে নতুন এক ম্যানচেস্টার ইউনাইটেডকে। রুবেন আমোরিমের অধীনে প্রতি ম্যাচে নিজেদের ছাড়িয়ে যাওয়ার চেষ্টায় রেড ডেভিলস। তবে আদতে কতটা উন্নতি করেছে ইউনাইটেড তার পরীক্ষা হবে এমিরেটসে। EPL শিরোপা জিততে না পারলেও মিকেল আর্টেটার arsenal গেল কমৌসুম ধরেই ধারাবাহিকভাবে দারুণ খেলছে। বলার অপেক্ষা রাখে না, ইউনাইটেডের লন্ডন সফরটা কঠিন হতে যাচ্ছে। মুখোমুখি দেখায় ম্যান ইউনাইটেড এগিয়ে থাকলেও শেষ ৩ ম্যাচ আর ২ বছরে কোনো প্রতিযোগিতামূলক ম্যাচে গানারদের হারাতে পারেনি রেড ডেভিলস। সাম্প্রতিক ফলাফল তাদের আত্মবিশ্বাসী করলেও arsenal এর সামর্থ্য জানা রুবেন আমোরিমের। তাই বিগ ম্যাচের আগে সতর্ক পর্তুগিজ কোচ।
একনল হ্যান্ড ওয়াশ 100% প্যারাবেন ফ্রি, তাই নিরাপদ হাতের জন্য আস্থা রাখুন একনলে।
It's the best team. It's the best team that we faced by far. But the test is every game. It's important to be brave. When I say brave, it's not to pressing all the time in the Raya. It's not the same. We have to understand the game, the moments of the game, and we need to have the ball. That is a key point, because we want to have the ball. We want also to dominate some moments of the game, because you know that in these matches is hard to control all the game.
এভারটনের বিপক্ষে ম্যাচে চোট পেয়ে মাঠ ছেড়েছিলেন ব্রুনো ফার্নান্দেজ। শঙ্কা থাকলেও এমিরেটসে খেলার জন্য তিনি ফিট বলেই জানিয়েছেন আমোরিম। দীর্ঘ সময় পর দেখা যেতে পারে তরুণ ডিফেন্ডার লেনি ইয়োরোকে। এছাড়া সাসপেনশনের জন্য এ ম্যাচ খেলতে পারবেন না লিসান্দ্রো মার্টিনেজ ও কোবি মাইনো। অন্যদিকে arsenal মাঠে নামবে বেন হোয়াইট ও ডিফেন্ডার গ্যাব্রিয়েলকে ছাড়াই। এমিরেটসে পূর্ণ ৩ পয়েন্ট পেলে প্রতিযোগিতামূলক ম্যাচে arsenal এর বিপক্ষে ১০০তম জয় পাবে Manchester United. এদিকে মোহাম্মদ সালার চুক্তি নিয়ে নাটকের মধ্যেই মাঠে নামবে liverpool. প্রায় এক দশক হতে চলল অলরেডদের বিপক্ষে জয়ের দেখা পায়নি টুন আর্মি। খেলা নিজেদের মাঠ সেন্ট জেমস পার্কে হলেও সেখানে তাদের রেকর্ড খুব একটা আশাবাদী করবে না। এবারের ইপিএলে শেষ ১০ ম্যাচে তাদের জয় মাত্র ৩টিতে। অন্যদিকে liverpool আছে রেড হট ফর্মে। সব আসর মিলিয়ে শেষ ১৭ ম্যাচে মাত্র একবার হেরেছে আর্নে স্লটের দল। দিয়াজ, গাকপো, সালার আক্রমণ ভাগ ভয় ধরাবে যে কোনো দলকে। প্রতিপক্ষের মাঠ থেকে পূর্ণ ৩ পয়েন্ট তুলে নিয়ে শীর্ষস্থান আরও পোক্ত করতে চাইবে অল রেডস। সাজিদ মুস্তাহিদ, সময় সংবাদ।